জনগণ বলছেন উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ মমতা বন্দ্যোপাধ্যায় নিঃশব্দে বিপ্লব হবে। আর ছাব্বিশ সালে আড়াইশো সিট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আবার নবান্নে যাবে হাওয়াই চটি পরে। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, যুব নেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। নমস্কার। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, যুব নেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। নমস্কার। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, যুব নেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। নমস্কার।
দর্শক, আজকে এটা হয়েছে নন্দীগ্রামে। নন্দীগ্রামের রেয়াপাড়াতে TMC তরফ থেকে একটা প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়েছে। সেখানে অনেকেই বক্তব্য রেখেছেন। তো তাদের মধ্যে বড় নেতা ওই এলাকার, যিনি একুশের ভোটে নেত্রীর হয়ে অনেক খেটেছেন, কিন্তু নেত্রী হেরে গেছেন, মহাদেব বাগ, মহাদেব বাগ, উনি আজকে এটা করেছেন। বক্তব্য শেষ করার সময়ে মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তারপরেই যুব নেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ বলে দিয়েছেন এবং তারপরে নমস্কার করে শেষ করছিলেন, কিন্তু পাশ থেকে হয়তো কেউ বলেছেন এই রে কি কি নাম বলে ফেলেছেন। তারপরে ভুলটাকে শুধরে নিয়ে, ভুল শুধরানো বলতে উনি বলেননি যে ওটা ভুল বলেছি, মানে তারপরে অভিষেক অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ ওটা অ্যাড করেছেন। তো জানি না কি হয়েছে বিষয়টা, অভ্যাস এখনো বদলায়নি নাকি কে জানে, কিন্তু পাঁচ বছর হয়ে গেল শুভেন্দু অধিকারী দল ছেড়ে দিয়েছেন এবং তারপরে তো উনি শুভেন্দুর বিরুদ্ধে লড়ছেন, এত নেত্রীর হয়ে এত প্রচার করেছেন একুশে, তারপরে এত সময় চলে গেল, এখনো অভ্যাস বদলায়নি, এখনো মমতা ব্যানার্জি জিন্দাবাদ আর যুব নেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ বলবেন, অভ্যাস বদলায়নি নাকি অন্য কোনো রাস্তা দেখছেন? ভুল করে বলে ফেলেছি বলে দলের কাছে হয়তো সাফাই দেবেন, কিন্তু অন্য কোনো রাস্তা এই মহাদেব বাগ দেখছেন না তো? তবে দেখতে হবেই, কারণ ওখানে যা পরিস্থিতি, TMC মানে এবার দর্শক আমি যা বুঝছি, একুশের ভোটে যে রেজাল্ট করেছে বিজেপি, অর্থাৎ শুভেন্দু অধিকারী, এবার কিন্তু ওখানে ব্যাপক রেজাল্ট হবে। শুভেন্দু অধিকারী দাঁড়ালে তো হবেই, আর অন্য যে কেউ দাঁড়ালেই বিজেপি কিন্তু ওখানে ভালো রেজাল্ট করবে। তবে শুভেন্দুর দাঁড়ানোর সম্ভাবনাই বেশি, কিন্তু উল্টো দিকে কে দাঁড়াবেন সেটা এখন সব থেকে বড় প্রশ্নের। দিদি আর যাবেন নাকি? আর যাবেন? শুনছি তো অভিষেক ব্যানার্জি নাকি খুব নজর দিয়েছেন। তার নজর বলতে শুভেন্দুকে হারানো, এটা নজর, কিন্তু কাকে দাঁড় করাবেন সেটা জানি না। তবে যদি এবারও মানে অভিষেকের পিসি ওখানে প্রার্থী হন, কি যে হাল হবে সেটা বুঝতে পারবেন। কারণ দর্শক, আমি কতগুলো ব্যাখ্যা করতে পারি এই প্রসঙ্গে। একুশে যে ভোটটা হয়েছিল না, সেখানে অন্যরকম পরিস্থিতি ছিল। প্রথমত আহ মুখ্যমন্ত্রী এসছেন প্রথমবার, এখান থেকে দাঁড়াচ্ছেন, ফলে একটা অন্য ব্যাপার ছিল। আর প্রচুর টাকা পয়সা উড়িয়েছে, মানে ওড়ানো হয়েছে। আর তার থেকে যেটা সমস্যা ছিল, বিজেপির হাতে পঞ্চায়েত বলতে দুটো ছিল, বাকি সব টিএমসির পঞ্চায়েত ছিল, সব টিএমসির পঞ্চায়েত। ফলে সাংগঠনিকভাবে টিএমসি অনেক শক্তপোক্ত ছিল। তো এর একটা একটা ইফেক্ট তো হয়েছিল তো। কিন্তু এখন তো মানে দুই ব্লকের যেসব পঞ্চায়েত আছে সবই তো বুঝতে পারছেন কি অবস্থায় রয়েছে। এবং এই যে সমবায় নির্বাচনগুলো যেগুলো হচ্ছে তারও তো সব রেজাল্ট আসছে, দেখতে পাচ্ছেন। গতকালকেও একটা হয়েছে সোনাচূড়া, বারোই বারো বিজেপি। ফলে এগুলো না ইঙ্গিত দিচ্ছে যে আসন্ন বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে বিজেপি কেমন রেজাল্ট করবে। আর শুভেন্দু দাঁড়ালে আমি আবারও বলছি ব্যাপক মার্জিন হবে। সেই জন্যই তো মানে প্রলয় পাল বিজেপি নেতা বলে দিয়েছেন যে অভিষেক বাবু আপনি তো নজর রাখছেন শুনছি এদিকে খুব, এবং মানে কাকে দাঁড় করাবেন, তো যেটা বলা হয়েছে যে যদি পিসি দাঁড়ান এখানে, ওনাকে হারার দিক দিয়ে প্রথম করব, এত মার্জিনে এখানে হারাবো যে হারার দিক দিয়ে উনি হবেন প্রথম। যদি আর কি ফের শখটা মেটাতে আসেন বা ওই রাগটা মেটাতে আসেন যে শুভেন্দু আমাকে হারিয়েছে, আমি আরো একবার দাঁড়িয়ে হারানোর চেষ্টা করব, যদি এই রাগে আসেন, রাগ মেটাতে বা ওই জ্বালা মেটাতে, এরপর যে জ্বালা হবে মানে যে ধাক্কাটা হবে, যে দগদগে ঘাটা হবে, সে ঘা আর সারবে না, সে ঘা আর সারবে না, ঘা থেকে ইনফেকশন হয়ে ক্যান্সার হয়ে যাবে, আর সেটা আর সারবে না। একবার আসুন না। আর যদি পিসি না দাঁড়ান, ভাইপো একটু দাঁড়ান না, আপনিও তো মুখ্যমন্ত্রী হবেন বলে কেউ কেউ বলে থাকেন, দলের তরফ থেকেই শুনেছি অনেককে বলতে, আপনি দাঁড়ান, হেড অন টক্করটা নিন। সবসময় তো বলেন হেড অন টক্কর নিচ্ছি, হেড অন নিন, হেড অন, আপনি একবার দাঁড়ান না, খেলা জমে যাবে। তবে আমার ধারণা দর্শক কেউই দাঁড়াবেন না, না পিসি দাঁড়াবেন না ভাইপো দাঁড়াবেন, নন্দীগ্রামে কেউ ঘেসবেন না। ফলে শুভেন্দুর একটা বিরাট জয় জয়াকার তো হবেই, এমনিতেই হবে যে কেউ দাঁড়ালেই। আর ওনারা দাঁড়ালে অনেক বেশি খরচ করতেন, এটা একটা ব্যাপার। আর মমতা ব্যানার্জি দাঁড়াচ্ছেন মানে তো ব্যাপক খরচ, খরচ না, মানে করা তো হয়েছিল তো। অন্যরা দাঁড়ালে হয়তো সেই খরচও করতে পারবেন না, মানে ভোট কেনা বা টানার ক্ষেত্রে, সেখানে তো একটা ব্যাপক মার্জিন হবে, সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। আর জানি না সেই সব আন্দাজ করেই কিনা এই মহাদেব বাগদের মুখ থেকে এগুলো বেরিয়ে যাচ্ছে কিনা। আবারও বলছি, ভুলবশত বেরিয়ে গেল নাকি বের করলেন, পরে হয়তো আলাদা করে বলার চেষ্টা করবেন যদি অধিকারী শিবিরে যোগাযোগ হয়, দাদা বলে দিয়েছি, দলকে বলেছি ভুল করে, কিন্তু আমি মন থেকে বলেছি, একটু দেখবেন। আমি জানি না এরকম কোনো ভাবনা থেকে বলেছেন কিনা। তাহলে কেন বলবেন এখনো যুবনেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ কেন বলবেন? এখনো অভ্যাস বদলাবে না? পাঁচটা বছর চলে গেল, এমনি এমনি বলে ফেললেন নাকি আতঙ্কে বলে ফেলছেন? সবসময় কি মাথার মধ্যে শুভেন্দু শুভেন্দু ঘুরছে নাকি? রাত দিন কি মানে ঘুমোতে ঘুমোতেও শুভেন্দু করেন, শুভেন্দু শুভেন্দু করেন নাকি? তবে আমি একটা কথা শুনছিলাম ওখানে যে তৃণমূল করছেন অনেকে এখনো, কিন্তু তারা সেই শুভেন্দু ছাড়া ছাড়া তারা যেন এখন কিছু বুঝতে চাইছেন না, মানে এখনো দল করছেন, জানি না ভোট এগোলে ভোট এগোলে ওনারা কি অবস্থান ব্যক্ত করবেন। মানে এই রকম নন্দীগ্রাম পুরো, মানে এটা সব থেকে একটা বলার যে এই নন্দীগ্রামকে শেষ করে দেবো, মানে বিজেপির ব্যাপারে যেটা বলার চেষ্টা করেছিল যে শুভেন্দুর ভিত নড়িয়ে দেবো, শেষ করে দেবো, সেই কুণাল ঘোষ, দোলা সেন, কত লোকে সব কি সব না কি করছিলেন, বিজেপির ভিত নড়িয়ে দেবো, বিজেপি শুভেন্দুকে শেষ করে দেবো। কি শেষ করেছেন? যখনই সমবায় নির্বাচন হয়, যদি হিন্দু এলাকা হয় হান্ড্রেড পার্সেন্ট বিজেপি দখলে। ওই মুসলিম অধ্যুষিত কিছু এলাকাতে এখনো হয়তো ক্ষমতা দখল করা আছে ওই ভয় দেখিয়ে। কিন্তু আমি এটাও খবর পাচ্ছিলাম, এদিকে যেমন হিন্দুরা ঐক্যবদ্ধ হয়েছেন, যেসব এলাকা হিন্দু এক এক চান্সে শুভেন্দুর দিকে ভোট, কিন্তু মুসলিম এলাকা থেকেও নাকি অনেকে যোগাযোগ রাখছেন এবং তারা অনেকে ভোট দেবেন। গতবার যেমন মুসলিম এলাকাতে শুভেন্দু ভোট পেয়েছিলেন কত, সচারেক, মুসলিম নন্দীগ্রাম যেটাকে বলা হয় যে অংশটাকে, কত ভোট পেয়েছিলেন। কিন্তু এবার শুনছি মুসলিম নেতারাও নাকি শুভেন্দুর সঙ্গে যোগাযোগ রাখছেন অনেকে, ফলে ভোট নাকি ওদিক থেকে আসবে। সেই জন্যই হয়তো প্রলয় পাল বলে রেখেছেন যে এবার যে মার্জিনটা হবে না নন্দী নন্দীগ্রামে, একবার পাঠান না পিসিকে, তারপরে দেখবো, কার্যত প্যাকেট বন্দি করে পাঠিয়ে দেওয়ার একটা চিন্তা ভাবনা। তো যাই হোক দর্শক, আহ এই যে মহাদেব বাগ কেন বলে ফেলেছেন সেটা উনি ব্যাখ্যা দেবেন, এলাকার মানুষ জানবেন শুভেন্দু জিন্দাবাদ কেন বলে ফেলেছেন। শুভেন্দু জিন্দাবাদই থাকবেন, ভোটটা শুধু আসতে দিন না। আর আজকে দেখেছেন তো শুভেন্দু অধিকারী কি করেছেন বিধানসভাতে? শুভেন্দু অধিকারী আজকে বিধানসভাতে একটা নতুন স্লোগান দেখছি তৈরি করে এনেছেন। আমি দর্শক আপনাদেরকে একটু দেখাতে চাই যে কেন শুভেন্দুর নামটা অজান্তে মুখ দিয়ে বেরিয়ে যায়, বিশেষ করে নন্দীগ্রামের মানুষের। আমি দর্শক একটু আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কি সব কার্টুন তৈরি করে একটা স্লোগান তৈরি করে ওখানে আজকে দেওয়া হয়েছে।
শুনলেন দর্শক, চাকরি চোর গদি ছোড়, চাকরি চোর গদি ছোড়। আর একটা লেখা দেখলাম, চাকরি তুমি করেছো চুরি, গদি ছাড়ো তাড়াতাড়ি। এই স্লোগান এসছে, আজকে দেখছি আনা হয়েছে, চাকরি চোর গদি ছোড়। খুব ভালো একটা স্লোগান কিন্তু আনা হয়েছে। দেখবেন এই স্লোগানটাই ভোট পর্যন্ত চলে যাবে। এ যা চব্য কেস করে দিয়েছে, এখন তো পুরো সে কাদায় গেড়ে যাওয়ার মতো পরিস্থিতি। ডিসেম্বরের মধ্যে দেখবেন এই চাকরি ব্যাপারের সমস্যার সমাধান হবে না। আর ডিসেম্বর মানে বুঝতে পারছেন, তখন তো ভোটের, এমনিতে দেখবেন পুজোর পর থেকেই ভোটের যে বাদ্যি সেটা বেজে যাবে। ফলে ডিসেম্বরের মধ্যে তো হবে না, আরো দেখবেন গড়াবে, আবার গ্রুপ সি গ্রুপ ডি আছে, দেখবেন যাচ্ছে তাই কাণ্ড। ফলে এবারের ভোটে প্রচারের যে এন্ট্রি যদি বলি, সেটা কিন্তু এই চাকরি চুরিটা চুরি দিয়ে দেখবেন শুরু হয়ে যাবে, এন্ট্রি হয়ে যাবে, তখন বেসামাল হয়ে যাবে TMC। আমি কেন বলছি যে আপনারা আপনারা অনেকে দেখি হতাশ হয়ে বলছেন এবারও মনে হচ্ছে TMC চলে আসবে, ও যতই যাই বলি সেই ভোটের সময় TMC। এগারোতেও অনেকে ভেবেছিলেন অষ্টম অষ্টম বামফ্রন্ট সরকার হবে, বামেরাও ভাবতে পারেনি এরকম হয়ে যাবে। কি হয়েছিল রেজাল্ট? সুতরাং যারা ভাবছেন শাসকের কিছু তো মেশিনারি থাকে, সেখান থেকে একটা একটা আবহ তৈরি হয়। অভিষেক বিরাট বিরাট মিটিং করছেন, ভার্চুয়াল মিটিং, বিরাট বিরাট খবর হচ্ছে, দেখে ভাবছেন ও তাহলে মনে হচ্ছে TMC থেকে যাবে। অত সহজ না। বিগত কয়েকদিনে এত অ্যান্টি হাওয়া চলে এসছে TMC, মানে এই TMC র বিরুদ্ধে, আমি জানি না আপনারা কতজন কি মানে কতজনকে কতটা ফিল করতে পারছেন অ্যান্টি হাওয়া। তবে হ্যাঁ, ভোটটাকে গুটিয়ে নেওয়ার ক্ষেত্রেও দলের একটা ভূমিকা থাকা উচিত, বিজেপিকে সেদিকটা ভাবতে হবে। মানুষের একটা বিরাট একটা এ তৈরি হয়ে গেছে, তারা তৈরি ভোট দেওয়ার জন্য, সেটাকে ঠিক ঠিকভাবে প্রতিফলন ঘটিয়ে শেষ পর্যন্ত রেজাল্টটা বের করে আনার যে বিষয়টা যতটা করা যায় সেটা সেটা একটু বিজেপিকে দেখতে হবে। আর আরেকটা পজিটিভ দিক সেটা হচ্ছে এসআইআর। এসআইআর হলেই তো অনেক ভোটার বাদ হয়ে যাবে যেগুলো TMC র দিকে পড়তো। আর বিজেপির সঙ্গে TMC র ভোটের তফাৎ কত? কয়েক লক্ষ, তার থেকে তো অনেক বেশি ভোটার বাদ যাবে, ভুয়ো ভোটার, মৃত ভোটার এসআইআর হলে। ফলে কেন বলছেন যে সেই ক্ষমতায় TMC? এত এত হতাশ হবেন না, লড়াইয়ে থাকুন যারা লড়াইয়ে আছেন। আর শুভেন্দুরা যেভাবে লড়ছেন, সুতরাং এত নেগেটিভ হওয়ার কোনো কারণ নেই। আমি দেখলাম শুভেন্দু আজকে ওখানে চলে গেছিলেন যেখানে মমতা মমতা ব্যানার্জি খুব অপমান করেছেন সেনাবাহিনীকে। ওই একটা মঞ্চ তৈরি করে অনন্তকাল রেখে দেওয়ার চেষ্টা হয়েছিল, তো সেনাবাহিনী তো পুরো ভেঙে ফেলে দিয়েছে। তো সেখানে উনি বলেছেন আমার ভয়ে দুশো জন আর্মি বলেছেন নাকি একটা ভয়ে ছুটে পালিয়েছেন। আমি ওটা নিয়ে একটা ভিডিও করেছি, দেখবেন, খুব অপমানজনক, প্রতিবাদ হওয়া উচিত। তো শুভেন্দু অধিকারী ওখানেও দেখছি পৌঁছে গেছেন আজকে রাতের দিকে, গিয়ে ওই যে মমতা ব্যানার্জি আর্মিকে অপমান করেছেন তার প্রতিবাদ করেছেন। দেখুন, জাতীয় পতাকা নিয়ে ইন্ডিয়ান আর্মির পাশে থাকার জন্য চলে গেছেন। এই যে মানে প্রতিটা পয়েন্টকে ধরা, ধরে এগিয়ে যাওয়া, এমনি এমনি নামটা মুখে চলে আসছে, এমনি এমনি। মানে শুভেন্দু যত দিন যাচ্ছে একটা আলাদা মুখ হয়ে উঠেছেন না, এবং এবং ভরসার জায়গা মানে তৈরি করেছেন। আর সত্যি ভরসা দেনও, পাশে থাকেনও। আমি আজকে একটা কথা বলি, আজকে তো আমার বাড়িতে পুলিশ এসেছিল, আমি তো একটা ভিডিও করেছি, দর্শক দেখেছেন, যারা দেখেননি দেখে নেবেন। আবার ওকে তলব করা হয়েছে চুঁচুড়া থানা। তো শুভেন্দু অধিকারী হয়তো সারাদিন ব্যস্ত ছিলেন কাজে। আমি আমি জাস্ট এই ভিডিও তৈরি করার কিছুক্ষণ আগে, মানে এই ভিডিও করতে যাচ্ছি, আমাকে ফোন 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 এলো একটা, ফোন করে খবর নিচ্ছেন, কি হলো, কি ব্যাপার। মানে এই যে এই যে একটা ফোন করা জানা, মানে এটা কি, দেখুন কতটা কি মানুষ কিভাবে সাহায্য করছে সেটা অন্য কথা, কিন্তু যে সঙ্গে সঙ্গে ফোন করে খবর নেওয়া এবং একটা কোনো ভয় পাবেন না, মানে এইভাবে একটা আশ্বাস দেওয়া, এটা কম না। তো এটা শুধু আমার ক্ষেত্রে না, যারাই সমস্যায় পড়েন ওনার নজরে এলেই দেখবেন উনি খোঁজ খবর নেন এবং পাশে থাকেন, যেটা খুব দরকার, যেটা খুব দরকার। একুশের ভোটের পর একটা সমস্যা তৈরি হয়েছিল, যারা লিডার ছিলেন তাদেরকে পাশে পাচ্ছিলেন না, যারা নিচে ছিলেন নেতা কর্মী, অসহায় যন্ত্রণা, মানে অ্যাটাক আক্রান্ত হচ্ছেন, কিন্তু কাউকে ফোন করছেন, মানে ফোন করছেন তারা, ফোন ধরার লোক নেই। তখন একটা ভাবনা এসেছিল যে নেতারা যেভাবে আলগা দিয়ে দিয়েছেন, কেউ কেউ বলেছেন ও রাজনীতি করতে গেলে মার খেতে হবে। আরে মার খেতে হবে, আপনি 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 তো বেশ ঠান্ডা ঠান্ডা করে আছেন, মার খেতে হবে, পাশে থাকবেন না। কিন্তু এবার দেখছি সেই অভাবটা পূরণ করছেন শুভেন্দু অধিকারী। ওই সময় মনে হয়েছিল যে নেতৃত্ব যেভাবে চলছে আর বিজেপির ঝান্ডা ধরার কেউ লোক থাকবে না, এরকম একটা এ তৈরি হয়ে গেছিল দলের অন্দরে, যারা বিশেষ করে নিচে আছেন। কিন্তু আবার সেই জায়গাটা ভেঙে গিয়ে ফের একটা ভরসার জায়গা তৈরি হয়েছে এবং সেখানটার অবশ্যই বলবো শুভেন্দু অধিকারী নানানভাবে উনি পাশে থাকার চেষ্টা করেন, নিজস্ব টাকা পয়সা খরচ করা, যাওয়া, ঘরে যাওয়া, বসা। এই শুনলাম রাকেশ সিং এর বাড়িতে পৌঁছে গেছে। অদ্ভুত ব্যাপার, রাকেশ সিং অন্যায় করেছেন বলে থানায় কি অভিযোগ হয়েছে, ওই যে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে একটা কুৎসিত গালাগাল করা হয়েছে না পাটনাতে কংগ্রেসের তরফ থেকে, মা তুলে গালাগাল, কি যাচ্ছে তাই। তো তারা একটা প্রতিবাদ করতে গিয়েছিলেন রাকেশ রাকেশ সিং এখানে কংগ্রেসের অফিস চত্বরে, তো একটু বাড়াবাড়ি করেছেন বা যাই করেছেন সেটা নিয়ে একটা কেস টেস হয়েছে, তার ছেলেকে পুলিশ তুলে নিয়ে চলে গেছে। ভাবুন দর্শক, তার ছেলেকে পুলিশ তুলে নিয়ে চলে গেছে।
জানি না তাকে আবার কিভাবে কি লিঙ্ক করবে। তো শুভেন্দু অধিকারী দেখলাম তার বাড়িতে পৌঁছে গেছেন। এই যে ব্যাপারটা না, এটা একটা পজিটিভ দিক। এমনি কি শুভেন্দু শুভেন্দু হয়ে যায়? আপনি খবর করলে কেউ কেউ বলেন কেন এত শুভেন্দুর খবর করেন? আরে ভাই, লড়াই যে করবেন তারই পাশে আমি, আমার আর কিছু না। আমার ব্যক্তিগত কোনো সম্পর্ক নেই, কোনো লেনদেনও নেই, আমি কারো টাকা পয়সা নিই না, জোর গলায় বলি। শুভেন্দু পাশে থাকেন, কিন্তু জিজ্ঞাসা করবেন যাদের, শুভেন্দু কিন্তু অনেককে হেল্প হেল্প করেন, কিন্তু জিজ্ঞাসা করবেন তো কখনো কোনোভাবে সিবিআই, ইডি বা রাজ্য পুলিশ লাগিয়ে যে আমাকে এক টাকা কখনো দিয়েছেন কিনা বা আমি চেয়েছি কিনা, আমি চাই না, আমি এসব আমার দরকারও হয় না অবশ্য। কিন্তু আমার সঙ্গে কেন এত সম্পর্ক? কারণ উনি যেটা চান আমিও সেটা চাই, পরিবর্তন, রাজ্যের হাল ফেরাতে। সেজন্য ওয়েবলেন্থে মিল হয়ে যায়। আর ওনার মুভমেন্টগুলো খুব এ হয়, মানে মানুষের ভরসার জায়গা, সেই সব জায়গাগুলো আমি তুলে ধরি। আমার যারা দর্শক আছেন আপনারা আপনারা দেখতে চান, দেখতে চান বলেই তো তুলে ধরি। তো সেটাতে কেউ কেউ অন্য অন্যরকম ব্যাখ্যা ব্যাখ্যা করেন, সে করতে দিন। কিন্তু প্রশ্ন দর্শক, আমি নয় বললাম, তো TMC নেতার মুখে কেন শুভেন্দু অধিকারীর নামটা চলে আসবে? এটা তো একটা কঠিন প্রশ্ন, তাই না? দর্শক বলবেন আপনারা যা বলার, এবং নজর রাখবেন Arambagh TV।